হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটা সুন্দর সন্ধেবেলার মিনি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বিকেল প্রায় চারটে বাজে, দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি বাইরে যাওয়ার জন্য। তবে আজকে কিট্টু, কিট্টুর বাবা কাউকেই সাথে নেব না। ওদের দুজনকে টাটা বাই বাই দিয়ে আমি একাই বেরিয়ে পড়লাম বেড়াতে যাওয়ার জন্য। তা আজকে আমি কোথায় যাব? আমি যাব আমার ছোটোবেলার স্কুলের এক বান্ধবীর বাড়ি। সেখানে আরও কিছু বান্ধবীরা আসবে, জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তো যাই হোক, এগারোটা টোটো আমাকে নিতে রিজেক্ট করাতে বারো নম্বর এই টোটো ভাইটা আমাকে নিয়ে আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য রাজি হলো। কি যে মুশকিল, একা প্যাসেঞ্জার দেখে কেউই টোটোতে ওঠাতে রাজি হচ্ছিল না। যাই হোক, অনেকক্ষণ সেজন্য সময় নষ্ট হলো। এবার যাওয়ার পথে আমার আরও কিছু কেনাকাটি করার ছিল, তাই টোটো ছেড়ে হেঁটে হেঁটেই বাকি কাজগুলো করছিলাম। আর সেই হাঁটার পথেই আমার এই পরিবারের বেশ কিছু সদস্যের সাথে হঠাৎ দেখা হয়ে যায়। আবার আমার খাওয়ার জন্য আমাকে একটা কেক উপহার দিয়েছিল। আরও কিছুটা এগিয়ে যেতেই এই বোন এবং তার মার সাথে আবার দেখা হয়ে যায়। এইভাবে হঠাৎ দেখা এবং তাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়ে বেশ ভালোই লাগছিল। তবে এখন আমার চেয়ে কিট্টুরই বেশি সবাই খবর নিচ্ছিল যে কিট্টু কোথায়, কেমন আছে। তো সবাইকে বললাম কিট্টুকে আমি বাড়িতে রেখে এসেছি। তো এইভাবে কিছু কাজকর্ম সেরে নিয়ে এবার আমি সোজা চলে এসেছি ফুল গাছের দোকানে। আর সেখানেই আমার একদম ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা এবং আমরা দুজনে একসাথে এখন টোটো নিয়ে যাব যে বান্ধবীর বাড়িতে যাওয়ার কথা রয়েছে সেখানে। আর সেই বান্ধবী আবার গাছ লাগাতে বেশ পছন্দ করে। ওর বাড়িতে আগে যায়নি তো কী হয়েছে, কিন্তু ফটো দেখেছিলাম ওর বাড়িতে খুব সুন্দর একটা ছাদ বাগান রয়েছে। তাই গাছপ্রেমী মানুষের জন্য প্রথমবার যখন ওর বাড়িতে যাচ্ছি, তাই দুই বান্ধবী মিলে দুটো গাছ নিয়ে নিয়েছি। তো আমি যে গাছটা নিয়েছিলাম সেই গাছটার নাম বলল অ্যাজেলিয়াম, আর আমার ছোটোবেলার স্কুলের বান্ধবী বনানী ও নিয়ে নিয়েছিল গোলাপ ফুলের গাছ। এবার চলুন গাছপালা নিয়ে দুই বান্ধবী আবার টোটো ধরে আমার যে বান্ধবীর বাড়ি যাচ্ছি পর্ণশ্রী, ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এবার জানেন ওর বাড়িতে আমি প্রথমবার আসছি, আর দেখলাম এই পাড়াটা আমার বাবার বাড়ির চেয়ে অনেকটাই কাছে, মানে পায়ে হেঁটে পাঁচ দশ মিনিটে এখানে পৌঁছে যাব। তবে এই পাড়ার অলিগলিগুলোতে আগে কখনো আসা হয়নি। তবে ভারী সুন্দর রাস্তা, তাই না? ওর বাড়ি ঢোকার যে সরু গলিটা রয়েছে দেখুন, দেওয়ালের মধ্যে কি সুন্দর রং তুলি দিয়ে সব আঁকানো রয়েছিল। তো যাই হোক, ওর বাড়ির সামনে এসে আগেই ওর পছন্দের দুটো গাছ ওর হাতে ধরিয়ে সোজা চলে এলাম ঘরের ভেতরে। আর সেখানেই আরও কিছু স্কুলের বান্ধবী এসে উপস্থিত হয়েছিল। আজকে মনে হচ্ছে সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কাটবে। তো শুরুতেই শীতের সন্ধেবেলা আর গরম গরম এক কাপ কফি খেয়ে সোজা চলে এলাম সোজা চলে এলাম বান্ধবীর ছাদ বাগানে। এবার আমরা না একটুখানি দিনের আলো থাকতে থাকতে এখানে আসতে চেয়েছিলাম ওর ছাদ বাগানের এত সুন্দর ফুল গাছগুলো দেখব বলে।
কিন্তু যা হয়, বাড়ি থেকে বেরিয়ে নানান রকম কাজ করতে করতে এখানে যখন এসে পৌঁছলাম প্রায় সন্ধ্যে ছটা বাজে, ততক্ষণে গুটগুটে অন্ধকার হয়ে গিয়েছিল। তাও ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখুন না কত সুন্দর গাছ লাগিয়েছে, আবার প্রত্যেকটা গাছে সুন্দর ফুলও ফুটেছে, আবার ছোট ছোট লেবু গাছে লেবু ধরেছে। আবার দেখতে পেলাম অসময় মানে শীতকালে গাছে আবার একটা ছোট আমও ধরেছে। আর এই ঠান্ডার মধ্যেই ছাদ বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে কতক্ষণ যে আমরা গল্প করলাম তার কোনো ঠিক নেই। আর এবার ঘরে এসেই কিছুক্ষণ পরেই আবার দেখলাম এক প্লেট সাজিয়ে গুছিয়ে কত রকমের খাবার নিয়ে এসে আমাদের হাতে ধরিয়ে দিল। নিজের হাতেই বান্ধবী বানিয়েছিল গরম গরম মোগলাই, আলুর দম, ভেজ চপ, সাথে আবার মিষ্টিও ছিল। এ তো সন্ধ্যের খাবার নয়, একেবারে ডিনারের আয়োজন করে ফেলেছে। আর কি, ওদিকে গল্প করতে করতে গরম গরম মোগলাই দিলাম এক কামড়। আর এরই ফাঁকে একটুখানি ভিডিও কল করে দেখে নিলাম মা ছাড়া মেয়ে আমার বাড়িতে সকলের সাথে কেমন মজা করছে।
টু কত কিছু খাচ্ছে তোর মা। ও আমার আমাকে দেখ।
সবাই স্মাইল করো।
তো খাওয়া দাওয়ার সাথে সাথে এত এত গল্প করলাম অনেক দিন পরে, মানে প্রত্যেকের সাথে, মানে বনানী বাদে বাকিদের সাথে, মানে মানালি, পর্ণশ্রী, স্বস্তিকা, ওদের সাথে তো স্কুল লাইফের পরে প্রথম দেখা হচ্ছে। একে তো স্কুলের পরে কলেজটা আমার আলাদা হয়ে যায়, তারপরে সবার বিয়ে হয়ে যাওয়াতে প্রত্যেকের একসাথে সময় বার করা একদমই হয় না। তবে এতদিন পরে বাড়িতে এসে আবার স্কুলের সব বান্ধবীদের সাথে দেখা, আড্ডা দিয়ে আজকে সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি।